হ্যালো বন্ধুরা, তো ভিডিওর শুরু থেকেই বলতেছি, কে কোথায় আছো জানি না, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো। তো আসলে এই ফলটা কে কে চিনো আমি সেটাও জানি না, আর কে কে এই ফল গাছের পেতনি ছিলা আমি জানি না, কিন্তু আমি ছিলাম এই ফল গাছের পেতনি, একদিন আমি ছিলাম। সেটা আসলে অনেক বছর আগে, তখন আমার বিয়ে হয় নাই, তখন বয়স বারো তেরো, বুঝই তো। তো তখন বিকাল হইলে এই ফলটা খুঁজতাম। এই ফলটা খাইতে খুবই সুস্বাদু। আমি জানি না এটা আমি আমি জানি আমরা ছোটোবেলা থেকে যা শুনছি এটার নাম গাব, গাব ফল। তো কার দেশে কি বলে আসলে আমি জানি না, কিন্তু খাইতে খুবই সুস্বাদু। আর আমার কাছে সুস্বাদু, এখন কার কাছে কি আমি জানি না। এই ফলটার আমি এত মিস করি মাঝে মাঝে, এই ফলটার আমি এত মিস করি তোমাদের সেটা আমি বইলা বুঝাইতে পারুম না মুখে, মানে অনেক মিস করি, আমি খুঁজি, আমার চোখের সামনে পড়ে না। তো কালকে আমি যখন বাইরে যাই আমার চোখে এই ফলটা পড়ে। তো দাদাভাইরে বললাম যে দাদাভাই একটা ফল কত? উনি বলতেছে একটা ফল বিশ টাকা। তো প্রথম বলছে পঁচিশ টাকা, মানে একটা, আর দুইটা আনতে গেলে মানে বিশ টাকা পিস, আর যদি আমি একটা নেই তাইলে পঁচিশ টাকা। তাইলে বুঝো যেই ফল একদিন মানে দেখছি মানুষ খাইতো না, আর বিকাল হইলে মনে করে এই ফলের জন্য কার গাছে এই ফল পাকছে, চুরি করে <laughs> বলো আর কিনা বলো, দৌড়ে দৌড়ে গিয়া মানে কার গাছে এই ফল পাকছে। তো বিশাল বিশাল গাছও অনেক চুরি করেও এই ফল খাইছি, যার জন্য অনেক বকাবাদ্য শুনছি মানুষের হাতে। তো আমি জানি না যে আমার এই ভিডিওটা যারা যারা যাদের গাছের গাব খাইছি এক সময় তাদের সামনে যায় নাকি, তারা হয়তো দেখলে বুঝতে পারবো কার কার গাছ থেকে চুরি করে খাইতে গিয়ে আমি অনেক বকাও শুনছি। এই আমার বাবার হাতে অনেক বকা শুনতাম, মার হাতে অনেক বকা শুনতাম, তারপরও বকা শূন্য, তারপরও এই গাবের পিছে দৌড়াইতাম, মানে আমার কাছে এতটাই ভালো লাগতো। তো এইটা তো আমি আসলে কিনে আনছি কালকে, তো পরে শেষ পর্যন্ত আমার কাছ থেকে ওই ভাই শেষ পর্যন্ত আমার কাছ থেকে দুইটা গাব আমি মানে অনেকই করার পর তিরিশ টাকা দিয়ে আনছি। তো আমি জানি না এই গাবটা খাইতে কেমন হইব, যদি খারাপ হয়, আমি কিন্তু এখনও গাবটা কিছু করি নাই, দেখো তোমাদের সামনেই আমি ভিডিওটা বানাইতেছি, যদি খারাপ হয় তাইলে ওর খবর আছে, তাইলে এই গাবলার খবর আছে, ওই দোকানও গিয়ে আমি মনে করো খবর লয় সাইডা দেবো। যেহেতু একটা গাব বিশ টাকা, একটা গাব বিশ টাকা। তো আমি জানি না কেমন, তোমরা দেখো ভিডিওটা, গাবটা আসলে কীরকম আমি জানি না, তোমাদের সামনেই মোটামুটি লাগতেছে, মোটামুটি অতটা ভালো যে তা না, মোটামুটি। তো যাক খাইয়া দেখি, মানে গাব দেখলে আমি বুঝি, যেহেতু এই ফল আমি অনেক খাইছি, আমি এই গাব দেখলেই বুঝতে পারবো আসলে স্বাদ কীরকম।
না বন্ধুরা, একটু মিষ্টি না, আর গাবটা আসলে দেখতে একটু সন্দেহজনক হয়েছিল আমার। হুম, তো মিষ্টি তো কমই, আবার এই যে এটা যে মাংস বেশি থাকবো ওটাও কম, আর দেখতেও তত লোভনীয় না ভিতরটা। তো ওর বাই খবর আছে যে যার কাছ থেকে আমি গাব আনছি। তো এখন তোমরাই বলো, ও যে আমারে ঠকাইলো, এখন কি করা উচিত? একটা গাব বিশ টাকা, দুইটা গাব চল্লিশ টাকা। এখন তোমরাই বলো যে ও যে আমারে ঠকাইলো, এখন কি করা বলো? এই চল্লিশ টাকার খবর আমি ওরে নিয়ে সাইরা দেবো আশা করি। তো দেখি আরেক পিস খাই, দেখি কি অবস্থা। না বন্ধুরা, আসলে তোমাদের সাথে আমি দুষ্টামি করলাম। তো দুষ্টামি করছি বলতে ওরে কিছুই বলার নাই, যেহেতু গাব গাবের ভিতরে তো আর ও যায় নাই, ও গাব কিনে আনছে বিক্রি করার জন্য। এখন এটার ভিতরে আসলে স্বাদ কীরকম হইব সেটা তো দোকানওয়ালা বোঝার কথা না। তো উনা উনি বলছে যদি ভালো হয় তাহলে আবার আসবেন। আমি বলছি ভাই আমি খাইয়া দেখি, যদি আপনার গাব ভালো হয় তাহলে আমি আবার আপনার দোকানে আসবো, কারণ এটা আমার খুব প্রিয় একটা ফল। আর যেহেতু এখন আপনার কাছে পাইছি অবশ্যই আসবো। তো যাক, দুষ্টামি করলাম এতক্ষণ, আসলেই ভাইয়ের কাছে যাবো না, এতটা খারাপও আপনারা আমার ভাইবেন না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।